আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটা হলো আমার সবচেয়ে বড় খালা, আমার মা। মা, তোমার কি হয়?
আমি 3 নম্বর।
তোমার কি হয় এটা?
আমার বড় বোন।
ও, মার হইলো বড় বোন। আর লাকি, লাবণী?
আমার বড় খালা।
ওই যে ঘর দেখা যাবে না, এরা ভিডিওতে আসে না, ঢাকা শহরের মানুষ তো আমরা, এই কারণে ভিডিওতে। এটা হলো নতুন ঘর উঠাইছে। লাবণী, আয়। আর ওনাদের পিছনে দেখাই, ওনারা নতুন বাড়ি এখানে উঠাইছে। আর আমি হইলাম এই খালার বাড়িতে আসছি, তো ওনারা গ্রামের মানুষ তো ভিডিও করা এতটা পছন্দ করে না। এটা হলো ওনাদের পিছনে, আর এটা তো বুঝতেই পারছেন এটা কি।
চলে।
এই যে ওনারা নতুন বাড়ি উঠাইছে, আর এটা হইলো বাড়ির নিচে। আর ওদিকে আমার আরেকটা খালা আছে, দুইটা খালা একসাথেই থাকে। আর আমার আম্মা তো ওই বাড়িতেই থাকে।
দাদু কাছে যাও।
আমি ভিডিও করি দেখে সব জায়গায় যাই ভিডিও করি, তো ওনারা হাসে যে কেন ভিডিও করি আমি। আর এটা হলো ওনাদের আগের ঘর ছিল মাটির ঘর, মাটির ঘর ভাইঙ্গা ওনারা হলো এই যে বিল্ডিং উঠাইছে আর কি। তো এখন রং টং করে নাই, কেবল আস্তে আস্তে করতেছে। আর এটা হলো সিম গাছ, আমাদের এখানে বলে উড়ি, সিলেটের ভাষায় বলে উড়ি সই, আর ঢাকা শহরের ভাষায় বলে সিম। এই যে এই মাটির ঘরটা ছিল আগে, যখন প্রথম ফার্স্ট, ওইটা ভাইঙ্গা এখন এটা করছে। তা আমাদেরও ইচ্ছা আছে এই 2-1 মাসের ভিতরে আমাদের বাড়িটাও করবো। এই যে এখানে আগের বাড়িটা ছিল। আর ওই যে হাঁস মুরগি এখানে, এগুলা ইট।
ইট না পাথর।
এই যে পুরা বাড়ি দেখছেন, সব জায়গায় কিন্তু পাহাড়ে, এদিকে রাস্তা, রাস্তা। এটা হলো চারতলা পাঁচতলা বাড়ি, আর এটা হলো ওই আগে নিচতলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার খালা হইলো ভিডিওর সামনে আসে না, এই কারণে আমি ঘরের ভিতরে যাইতে পারিনি। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, share করে দেবেন। Tata,
bye,
good night.